ওই চোরের টাকা আমরা নিতে চাই না, চোর রানী মমতা রানীর টাকা আমরা ভিক্ষা চাই না, আমরা চাকরি চাই, আমরা যুব সমাজের কাজ চাই, মহিলাদের সম্মান চাই, আমরা ওই ভিক্ষা দিতে চাই না।
তৃণমূল বলছে বারবার যে বিজেপি মহিলাদের সম্মান করে না, মহিলা বিরোধী, নারী বিরোধী দল। তারপরে আমরা দেখছি যে এখানে আপনারা নারীরা, মায়েরা সবাই এসছেন বিজেপিকে সমর্থন করতে, নরেন্দ্র মোদীকে সমর্থন দিতে। কি বার্তা দিতে চাইছেন মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে?
মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে এটাই বার্তা দিতে চাইছি, উনি যে বলছেন সম্মান করেন না, উনি একটা মুখ্যমন্ত্রী মেয়ে হয়ে মেয়েদের রেপ হলে তাদের রেপ ধরে দিচ্ছেন, তাহলে উনি কিভাবে সম্মান করছেন? উনি নিজে মোদিজিকে সম্মান করেন না, নিজে কাউকে সম্মান করেন না, উনি আবার সম্মানের কথা বলছেন আর একজনের হয়ে। এখানেই তো আমাদের মহিলাদের যে মোদিজি কতটা সম্মান করেন, আমাদের পশ্চিমবাংলা ছাড়া অন্যান্য স্টেটে যান আপনারা দেখতে পারবেন। আর পশ্চিমবাংলায় আমাদের স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়ে
সন্দেশখালীর ব্যাপারে নিশ্চয় শুনেছেন।
একদম
সন্দেশ সন্দেশখালীর ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন যে ওখানে কিছুই হয়নি, শাহজাহান নাকি খুব ভালো ছেলে, শাহজাহান খুব ভদ্র ছেলে।
উনি দেখতে পারেন।
কি বলবেন?
এই জন্য তো উনি এখন জেলে আছেন, ওরা সবকিছু ধরা পড়েছে। আর মা বোনেরা সবাই মিথ্যে কথা বলছে, একমাত্র উনি সত্যি কথা বলছেন, উনি সত্যিবাদী। আর যত লোক যা কিছু বলছে সবাই মিথ্যেবাদী, একমাত্র সত্যিবাদী হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় দুদিন আগে মঞ্চ থেকে বললেন যে মহিলাদেরকে বিজেপি দু হাজার টাকা দিয়ে কিনে নেয়, মহিলাদের রেট ঠিক করে দিচ্ছেন তিনি। এটা কি আপনারা ভালোভাবে নিচ্ছেন?
একদম না, আসলে উনি আর ওনার পিসিমণি মহিলাদের রেট বেঁধে দেয়, ওই জন্য ওরা মহিলাদের রেট বেঁধে ছাড়া আর কোনো কথা বলতে পারেন না, ভাবতেও পারেন না।
তাপস রায় জিতবে, হ্যাঁ, তাপস রায় জিতবে, এক লক্ষর ওপর ভোটে জিতবে।
অবশ্যই জিতবে। এত কনফিডেন্স কোথা থেকে পাচ্ছে?
এত কনফিডেন্ট হচ্ছে এই যে পশ্চিমবাংলার দুর্নীতি, সর্বস্তরের দুর্নীতি, এর বিরুদ্ধে আজকে মানুষ সোচ্চার হয়েছে। হ্যাঁ, শিক্ষা শিক্ষা দুর্নীতি, হ্যাঁ, খাদ্য দুর্নীতি। আবার
দু হাজার নয় থেকে দু হাজার নয় থেকে এই লোকসভা কেন্দ্র তৃণমূলের দখলে ছিল। এবার এমন একজনকে বিজেপি প্রার্থী করেছেন যিনি কিছুদিন আগেও তৃণমূল কংগ্রেসে ছিলেন, বিধায়ক ছিলেন, মন্ত্রী ছিলেন, কিন্তু এখন তিনি বিজেপির প্রার্থী হয়েছেন। তিনি এখানকার ভূমিপুত্র, সাধারণ মানুষকে খুব ভালো করে চেনেন। সেই কারণেই কি মনে হচ্ছে যে এবার বিজেপির দখলে এই আসনটা যেতে পারে?
না না, উনি ওনার দরজা সবসময় খোলা থাকে, ওনার দরজা সবসময় সবসময় দরজা খোলা থাকে।
তাপস রায়ের দরজা সবসময় খোলা।
উনি কোনো পার্টি বিচার করেন না, উনি এমনই একজন লোক, পার্টি বিচার করেন না, উনার কাছে সবাই সমান, সবার সবার কাজ করেন উনি। আর যিনি দাঁড়িয়েছেন তিনাকে পাওয়াই যায় না, তিনি তো এখন বেলে আছে, জেলে থাকে, বেলে আছে, এরপর হেলে যাবে।
এরপর হেলে যাবে, দেখে নেবেন চার তারিখের পরে।
আপনার কি মনে হয় দাদা, এবার কে জিতবে উত্তর কলকাতায়?
তাপস রায়।
তাপস রায় জিতবে।
একশো বার, একশো বার তাপস রায়, একশো বার তাপস রায়,
তাপস রায়ের উপরে বিশ্বাস আছে?
একশো বার, একশো পার্সেন্ট বিশ্বাস আছে, একশো পার্সেন্ট।
তাপস রায় বিধায়ক ছিলেন তৃণমূলের, তিনি কাজ করেছেন এলাকায়, আপনারা সবসময় পেয়েছেন ওনাকে।
হ্যাঁ, পেয়েছেন, আমরা পেয়েছেন।
তাহলে এবার তাপস রায়ের দখলে যাচ্ছে এই আসন।
একবার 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 তাপস রায়। এইবার এইবার বাঙালি আঠাইশ সিট আসবে।
আচ্ছা, কি কি মনে হয় দাদা আপনার, কে জিতবে এবার উত্তর কলকাতার এই আসন?
অবশ্যই তাপস রায় অনেকটাই এগিয়ে আছেন। প্লাস আজকের এই মানে সাধারণ মানুষ সারা বাড়ি দেখুন, বারান্দা দেখুন, গাছের উপর দেখুন, ফুটপাত দেখুন, রাস্তা দেখুন, সাধারণ মানুষরা রাস্তায় যখন নেমে আসে না, তখনই তার রেজাল্ট বোঝা যায়। আর তাপস রায় অনেক মানে ছাত্র নেতা, অনেক দিন ধরে রাজনীতির সাথে যুক্ত, ওনার নিজস্ব পকেট ভোট আছে। সবসময় দিন হোক রাত হোক চব্বিশ ঘন্টা তাপস রায়কে এখানে সবসময় পাওয়া যায়। টোয়েন্টি ফোর ইন্টু সেভেন ওনার সবসময় ফোন খোলা থাকে, সবসময় ওনার বাড়ির দরজাও খোলা। অতএব উনি, আর সব থেকে ওনার প্লাস পয়েন্ট হচ্ছে উনি কোনো পার্টির ভেদাভেদ করেন না। সিপিএমের লোকরা গেলেও ওনার দরজা খোলা, তৃণমূলের লোকরা গেলেও দরজা খোলা, বিজেপির লোকরা গেলেও দরজা খোলা। অতএব মোদি এফেক্ট, তো মোদিজির এফেক্ট তো আছেই, প্লাস তাপস রায়ের সাথে যুগলবন্দিতে এই উত্তর কলকাতার সিট আগামী দিন ভারতীয় জনতা পার্টি জিততে চলেছে।
উত্তর কলকাতার এই আসন কার হাতে যেতে চলেছে? তৃণমূল।
শুধু উত্তর কলকাতা না, কলকাতার আশেপাশে যতগুলো সিট আছে প্রত্যেকটা সিটই বিজেপি পাচ্ছে। আমরা বলছি না, তৃণমূল নিজে বলছে প্রত্যেকটা সিট বিজেপি পাচ্ছে।
তাপস রায় জিতবে এবার এই লোকসভা কেন্দ্র।
হান্ড্রেড পার্সেন্ট না, ওয়ান থাউজেন্ড পার্সেন্ট জিতবে। এবং সঙ্গে আমাদের দমদম লোকসভা যে শীলভদ্র দত্ত আছেন, উনিও হান্ড্রেড পার্সেন্ট না, উনি ওয়ান থাউজেন্ড পার্সেন্ট জিতবে।
মুখ্যমন্ত্রী বারবার আক্রমণ করছেন যে বিজেপি বাংলা বিরোধী দল, বাংলার মানুষকে বঞ্চিত করছে, কি বলবেন?
অ্যাকচুয়ালি ওনার মুখ্যমন্ত্রী না, ওনার বিরোধী দলনেত্রী ছিল, বিরোধী দলনেত্রী ঠিক ছিল, কারণ ওনার পক্ষে বিরোধী দলনেত্রী মানায়। একজন প্রশাসনিক সর্বোচ্চ জায়গায় দাঁড়িয়ে উনি যে ভাষাগুলো ব্যবহার করেন, এগুলো রাস্তাঘাটে ফুটপাতে এরকম ব্যবহার ভাষা ব্যবহার হয় না।
দুদিন দুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন যে বিজেপি নেতাদেরকে দেখলে গাছে বেঁধে রাখুন, এটা বার্তা দিয়েছেন তিনি।
এটা তো সময় বলবে। আজকে ওদের কাছে প্রশাসন আছে, পুলিশ আছে, ওরা অনেক কিছু করতে পারে। আমাদের সবচেয়ে বড় দম, আমরা প্রশাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে, সরকারি দলের বিরুদ্ধে দাঁড়িয়ে বুক চিতিয়ে দলটা করছি, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় দম।
কলকাতার বুকে এভাবে কোনোদিন আমরা দেখিনি যে সরাসরি মানুষ বিজেপিকে সমর্থন করছে, এত জনসমর্থন এর আগে কখনো দেখা যায়নি। আজকে এই যে জনসমর্থন, মোদিজিকে দেখতে এসছে মানুষ, বিজেপিকে সমর্থন করতে এসছে, কেন আসছে? মুখ্যমন্ত্রী কি এই কলকাতার মানুষকে খুশি করতে পারেননি?
এখানে যেটুকু রাস্তাঘাটে দেখছেন এটা মাত্র পঁচিশ পার্সেন্ট।
এই মুহূর্তে সারা পশ্চিমবাংলায় চোরা স্রোত চলছে মোদিজির। প্রত্যেকটা বাড়িতে গিয়ে দেখুন, মহিলা থেকে আরম্ভ করে পাড়ায় পাড়ায়, এমনকি তৃণমূলের বহু ছেলেরাই বলছে কেন্দ্রে মোদিজির বিকল্প নেই। আর আমরা এইটুকু বলছি, এইবার আমরা পঁচিশটা সিট পার করলে এই আমি তৃণমূল বলবো না, তৃণমূল বলবো, তোলামূল দলটা দু হাজার পঁচিশের মুখও দেখবে না, এটুকু একদম নিশ্চিন্তে বললাম আমি।
পঁচিশটা আসন পাবে এবার এই রাজ্যে,
পঁচিশের বেশি পাবে, অনেক বেশি পাবে, কিন্তু পঁচিশ প্লাস আমরা ধরে চলছি।
আর কেন্দ্রে চারশো পার।
চারশোর বেশি পাবে, আর চারশো পাওয়ার পরে সেটার ফল চারশো পাওয়ার পরেই বোঝা যাবে, আগাম কিছু বলার দরকার নেই।
উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে কে জিতবে, তৃণমূলের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় নাকি বিজেপি প্রার্থী তাপস রায়?
আপনারা নিশ্চয়ই দু হাজার উনিশে দেখেছেন, আর আজকে দু হাজার চব্বিশ, ফারাকটা বুঝতে পারছেন তো? মানে চেঞ্জেস, যে মোদি যে ঝড়, সেই ঝড়টা আস্তে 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 এগিয়ে আসছে, যত দিন যাচ্ছে এগিয়ে আসছে, এবং এক তারিখ সেই ঝড়টা ব্যালট বক্সে প্রকাশিত হবে এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে তাপসদা জিতবে এই এই কনস্টিটুয়েন্সিতে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট। তার উপরে এই প্রথমবার নরেন্দ্র দামোদর দাস মোদী কলকাতায় র্যালি করছেন, প্রথমবার এত বছরের মধ্যে দু হাজার চোদ্দ সালের পরে এই প্রথমবার দু হাজার চব্বিশে কলকাতার বুকে এই প্রথম রোড শো হচ্ছে মোদিজি। বুঝতে পারছেন তার এফেক্টটা কি হতে চলেছে? সেটা এক তারিখে ব্যালট বক্সে অবশ্যই প্রকাশিত হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বারবার আক্রমণ করেন যে বিজেপি হচ্ছে বাংলা বিরোধী রাজনৈতিক দল, বাংলার মানুষকে বঞ্চিত করছে, কি বলবেন এই বিষয়ে?
কোনোদিনই বাংলার মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করেনি, সেটা আপনারা ভালো করে দেখেছেন দু হাজার উনিশে। আমাদের
দু হাজার উনিশে তো এই লোকসভা কেন্দ্রে বিজেপির যিনি প্রার্থী ছিলেন তিনি ছত্রিশ শতাংশ ভোট পেয়েছিলেন, এবার এবার কি সেই পার্সেন্টেজটা বাড়বে?
হ্যাঁ, এবার মোটামুটি আরো দশ পার্সেন্ট বেড়ে যাবে, আপনি দেখবেন অটোমেটিকলি বাড়বে। তার কারণ তাপসদা আমাদের প্রচন্ড পোড়খাওয়া
তিনি এখানকারই ভূমিপুত্র,
নেতা, এখানে ভূমিপুত্র, আর উনি ওয়ার্ডে ওয়ার্ডে লোককে চেনেন এবং মানুষের কাছে প্রত্যেকটা ওয়ার্ডে গিয়ে উনি পৌঁছতে পেরেছেন, যেটা আমাদের অপোনেন্ট যিনি প্রার্থী রয়েছেন তার পক্ষে সম্ভব নয়, কিন্তু তাপসদার পক্ষে প্রত্যেকটা ওয়ার্ডে
তাপস তাপসদাকে প্রার্থী করার পর ফলে কি কিছুটা অ্যাডভান্টেজ বিজেপি পাবে?
অবশ্য অবশ্যই পাবে। এবং তৃণমূলও বুঝতে পারছে এই সিটটা তাদের হাতছাড়া হতে চলেছে।
সেই জন্যই কি মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগত আক্রমণ করছেন তাপস রায়?
হ্যাঁ, ব্যক্তিগত আক্রমণ করছে তাপসদাকে, উনি বুঝতে পেরে গেছেন আমাদের এই সিটটা হাতছাড়া হতে চলেছে, সেটা উনি ভালোভাবে বুঝতে পারছেন। এবং একজন অপোনেন্টে যে আমাদের রয়েছেন প্রার্থী, তার এই যে এই জেলা প্লাস তার এই কনস্টিটুয়েন্সিতে অবদান লাস্ট পনেরো বছরে কি, সেটা ভালো করেই উনি বুঝতে পেরেছেন এবং জনগণ তার সাড়া দিতে চলেছে।
এবং আমরা এই কনস্টিটুয়েন্সিতে জিততে চলেছি অবধারিত। তার বহিঃপ্রকাশ এই র্যালি এবং এখানকার নর্মাল মানুষের রিয়াকশন নিলেই আপনি বুঝতে পারবেন যে বিজেপির কতটা এফেক্ট এখানে পড়েছে, মানে এই কনস্টিটুয়েন্সিতে রয়েছে আর কি।
একবার মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি ইন্ডিয়া জোটের সঙ্গে রয়েছি, একবার বলছেন আমি বাইরে থেকে সমর্থন করব।
এরকম অনেক কিছু বলবে। অ্যাকচুয়ালি যত দিন যাবে তো সেদিন বললেন রামকৃষ্ণ দেব বলেছে যত মাটি তত টাকা। অ্যাকচুয়ালি রামকৃষ্ণ দেব যেটা বলেছেন সেই কথাটা তো ওনার মাথাতে থাকবে না, কারণ ইনি তো অ্যাকচুয়ালি মাটি বিক্রির ব্যবসা শুরু করবেন। এটা নতুন একটা প্রকল্প আসতে চলেছে, যেটা উনি অলরেডি উনি দেখেন মাননীয় মুখ্যমন্ত্রী, উনি তো আমাদের প্রত্যেকেরই মুখ্যমন্ত্রী, উনি আগে থেকে যেমন ওই হচ্ছে বিভিন্ন সময় বলেছে না একটু চপের দোকানে একটুখানি চপ ভাজো, একটু চা করো, ইনকাম হবে, তেমনই এখন থেকে বলে দিল। এরপরে মাটি বেচার জায়গায় এসে গেছে, এবার মাটিটাও বেচতে হবে। ইনডিরেক্টলি তাদের কর্মী সমর্থকদের তিনি বার্তা দিয়ে দিচ্ছেন। এটা নতুন করে জানার বলার কোনো কিছু তো নেই। উনি একই টেবিলে বসে সীতারাম ইয়েচুরি, যে যে সীতারাম ইয়েচুরি যার বাবা নাম রেখেছিল সীতারাম, তিনি বলছেন আমি রামকে মানি না, আমি রাম সম্পর্কে জানি না, কিন্তু তার বাবা কিন্তু বিশ্বাস করে ছেলের নামটা রেখেছিল সীতারাম। এবার দেখো দিল্লিতে গিয়ে তুমি কি করছো, ওখানে গিয়ে এক টেবিলে বসে কাকলেট খাচ্ছ, চকলেট খাচ্ছ, আরো কি কি খাচ্ছ, সেগুলো তো আমরা দেখতে পাচ্ছি না। তারপরে এখানে আসার পর বলছো আমি ওদের এগেনস্টে, আমি বামপন্থীর এগেনস্টে, আমি কংগ্রেসের এগেনস্টে। আলটিমেটলি একটাই লড়াই চলছে ভারতীয় জনতা পার্টির সাথে, এই একটা ইন্ডি ঠকবন্ধন যে জোট, এই জোটের লড়াই চলছে দেশাত্মবোধের সাথে।
আচ্ছা, শেষ একটা প্রশ্ন আমি আপনাকে করতে চাই। আপনি তো গোটা রাজ্য জুড়েই মোটামুটি বিজেপির কাজ করেছেন, কি মনে হচ্ছে এবার কি মনে হচ্ছে এবার কটা আসন জিততে পারে বিজেপি? এই প্রশ্নটা সাধারণ মানুষের মনে উঠতে শুরু করেছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পরিসংখ্যান আসছে।
না একদমই তাই। আমি তো চারদিক তাকিয়ে কিংবা যতটা বিশ্লেষণ করে এবং লোকসভায় ঘুরে ঘুরে, এমনটা নেই উপর থেকে দেখে, রাস্তায় নেমে কর্মী সমর্থকদের সাথে মিশে যেটা দেখেছি, আমি তো আশা করছি অন্তত তিরিশের উপরে থাকবো আমরা এবার, একদম।
তিরিশের উপরে।
যে শাসক দল আছে পুরো পশ্চিমবঙ্গে, সেখানকার সব থেকে সুযোগ্যতম ব্যক্তি ছিলেন, সব থেকে স্বচ্ছ ব্যক্তি ছিলেন, সব থেকে বঞ্চিত ব্যক্তি ছিলেন। আজকে যখন সিবিআই এর কাছে যখন বিভিন্ন ধরনের চিঠি, ডকুমেন্টস যখন নিয়ে যেতে হয়েছে, তৃণমূল কিন্তু তাপস রায়কেই পাঠিয়েছেন। অত বড় স্বচ্ছ ব্যক্তি ওই যত ধরনের দুর্নীতির বিভিন্ন ধরনের ডকুমেন্ট সেসব কিছু রাখতে। কিন্তু তাপস রায়কে উত্তর কলকাতার সভাপতি করলেও উত্তর কলকাতা থেকে কোনো জায়গা প্রার্থী করা হয়নি, শুধুমাত্র একটি সাংসদের অঙ্গুলি হেলনের কারণে।
মুখ্যমন্ত্রী তো বলছেন যে বিজেপি একটা দিল্লির দল, তারা বাঙালিকে অপছন্দ করে, বাঙালি বিরোধী দল, বাংলার রাজনীতি বোঝে না এবং বাংলার মানুষকে নাকি বিজেপি বঞ্চিত করছে। কি বলবেন, বাংলার মানুষকে কি সত্যি বিজেপি বঞ্চিত করছে কেন্দ্রের শাসক দল?
বাংলার মানুষকে বিজেপি যদি বঞ্চিত করে থাকে, তাহলে এই যে একশো দিনের কাজ, চল্লিশ লক্ষ বাড়িতে আবাস যোজনার টাকা, বিভিন্ন ধরনের যে হর ঘর নল হর ঘর জল, তারপর হাউজিং ফর অল স্কিমে আমাদের বাগবাজারেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের যে বস্তিবাসী ছিল তাদের বাড়ি হয়েছে। এটা একমাত্র মোদিজির কারণেই সম্ভব, মোদিজি ছিলেন বলেই সম্ভব। পশ্চিমবঙ্গের শ্যামাপ্রসাদ মুখার্জি, স্যার আশুতোষ মুখার্জির পার্টি হচ্ছে এই জনসংঘ এবং তারই উত্তরসূরি হিসেবে উনিশশো আশি সালে বিজেপি তৈরি হয়।
আপনি একটু আগে একশো দিনের কাজের কথা বললেন, একশো দিনের কাজের টাকা মোদিজি আটকে দিয়েছে, এই অভিযোগ বারবার মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। উল্টো দিক থেকে কেন্দ্রের সরকার বলেছে যে হিসাব দিলে অবশ্যই টাকা দিয়ে দেবো, অনেক ঘোটালা হয়েছে, অনেক দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির পুরোপুরি তদন্ত না করে এক টাকাও দেবে না। কিন্তু মুখ্যমন্ত্রী বারবার আক্রমণ করছেন যে তুই কে তোকে হিসাব দেবে, বা তুই করে আক্রমণ করছেন, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, আপনি বাজারে গেলেন, বাজারে গিয়ে সবজি ফবজি সমস্ত কিছু কিনলেন, বাড়িতে এসছেন, বাড়িতে এসে একটা মুচ লেখা একটা ছোট চিরকুটো তো আপনি লিখে নিয়ে আসবেন, আলু কিনেছেন, পটল কিনেছেন, সবজি বিভিন্ন ধরনের যা কিনেছেন। এখানে একশো দিনের তিন কোটির ওপর জব কার্ড হয়ে গেছে, ভুয়ো জব কার্ড। সেই টাকার সেই যে তাদেরকে পাওয়া দেওয়া হয়েছে সেই ইউটিলাইজেশন সার্টিফিকেট রাজ্য সরকার কি প্রস্তুত করতে পেরেছে? আজকে কেরালা, মধ্যপ্রদেশ বিভিন্ন ধরনের এই যে ডিসপিউট হয়, সঙ্গে সঙ্গে তারা সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্ট সেই বিষয়টা নিয়ে যে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয় সেটার মধ্যে সমস্ত কিছু দুধ কা দুধ পানি কা পানি করে দেয়। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কি গেছে সুপ্রিম কোর্টে? পশ্চিমবঙ্গ সরকার কেন যাচ্ছে না সুপ্রিম কোর্টে? নিশ্চয়ই তার কিছু খুঁত আছে। ইউটিলাইজেশন সার্টিফিকেট নিয়ে তারা যদি রাজনীতি যদি করতে চান, মানুষের একশো দিনের টাকা নিয়ে তারা যদি রাজনীতি যদি না করতে চান, তাহলে তারা সুপ্রিম কোর্টে যাক। সুপ্রিম কোর্টে কি তারা যাচ্ছেন? সুপ্রিম কোর্টে তারা কিন্তু যাচ্ছেন না।